নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো বৃশ্চিক। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান কিছু সমস্যা আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আর কবে হবে সমাধান, কবে সমাধানযোগ্য একটা জায়গায় আমরা অন্তত পৌঁছাতে পারবো, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে বিস্তর চর্চা হবে, বিস্তর আলোচনা হবে। দেখুন, প্রত্যেকটা সমস্যার একটা সমাধানের জায়গা থাকে। কোনো কোনো ক্ষেত্রে সেই সমাধান সময়ের সাপেক্ষে চলে আসে, আর কোনো কোনো ক্ষেত্রে আমাদের কিছু অ্যাক্টিভিটি সেই সমাধানযোগ্য জায়গায় আমাদেরকে পৌঁছে দেয়, নিয়ে যায়। সমস্যাহীন জীবন হয় না, জীবন মানেই সমস্যা থাকবে, তবে প্রত্যেক সমস্যার সমাধান থাকেই। সঠিকভাবে সেই সমস্যার সমাধানটা করাটাই জীবনের অন্যতম একটা সংজ্ঞা হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে সিচুয়েশনটি কেমন, কতটা সমস্যায় আপনারা আছেন, এটা যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমাকে বলতেই হয় বৃশ্চিক আছেন ঢায়ার মধ্যে। আপনার রাশিতে শনির দৃষ্টি বর্তমানে কিন্তু রয়েছে এবং যে কারণে বৃশ্চিকের নানা রকমের হেলথের প্রবলেম, ক্রনিক প্রবলেম, কোনো কোনো ক্ষেত্রে পেন, ব্যথা, বেদনা বিভিন্ন রকমভাবে আপনার জীবনচক্রকে বারবার প্রভাবিত করছে। তাহলে যে প্রবলেমটা কোথাও যেন গিয়ে ঢায়ার সময়ের সাথে মিলে যাচ্ছে, যে প্রবলেমটা ঢায়ার মতোই ঢায়ার সময়ের সাথে অনেকটা অ্যাটাচ থাকছে, সেই প্রবলেমটা নিশ্চয়ই ঢায়া যাওয়ার সাথে সাথে অনেকটাই মিটে যাবে, সেটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। তাহলে এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঢায়া মুক্তির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ঢায়া মুক্তির সাথে সাথে আপনার যে শারীরিক অসুস্থতা, শারীরিক ক্ষেত্রে আপনার হাড়ের ব্যথায় কষ্ট পাওয়া থেকে শুরু করে নানা রকমের প্রবলেম আপনি পাচ্ছেন, সেই প্রবলেম কিন্তু এখনো সমাধান হয়নি। আমি যদি বলি যে না আপনার প্রবলেমগুলো সমাধান হয়ে গেছে, নো, সেটা হয়নি। বিভিন্ন রকমভাবে এখনো আপনি সমস্যার মধ্যে আছেন। আপনার ঢায়া মুক্তির সাথে সাথে দেখবেন অনেকগুলো প্রবলেম মিটে যাবে। প্রথমে বলি হেলথ।
হেলথের ক্ষেত্রে উনতিরিশে মার্চ, মার্চ মাসের পর থেকে দেখবেন ধীরে ধীরে পজিটিভিটির জায়গা কিন্তু অবশ্যই তৈরি হবে। যদিও বৃশ্চিক রাশির একটা লার্জ অ্যামাউন্ট পিপল বা স্টুডেন্টসদের মধ্যে আমরা কিন্তু পড়াশোনা নিয়ে নানা রকম জটিলতা দেখছি, কোথাও গিয়ে সেই জটিলতা হচ্ছে কনসেন্ট্রেশনের সমস্যা, আবার কোথাও যেন সেই জটিলতা আরও বৃহৎ। সেখানে কনসেন্ট্রেশন শুধু নয়, কনসেন্ট্রেট করার পরও মনে থাকার প্রবণতাটা কমেছে। যে স্টাডি, যে রকমভাবে যে ভাইবস নিয়ে আপনার সন্তান এগোচ্ছিলেন, আপনি অনেকেই লক্ষ্য করবেন সেই ভাইবস কিন্তু ডিটোরিয়েট করেছে। সেম ভাইবসে আপনার সন্তান এগোতে পারছেন না, সেম ভাইবসে আপনার সন্তান কিন্তু এগোতে গিয়ে নানা রকম প্রবলেম পাচ্ছে। বৃশ্চিকের সন্তান রিলেটেড সমস্যা, সন্তানের এডুকেশন রিলেটেড সমস্যা বা বৃশ্চিক রাশির নিজস্ব এডুকেশন রিলেটেড সমস্যা অনেকটা কিন্তু বেটারমেন্ট হবে মার্চ মাসের পরবর্তী সময়েও। এবং it's very confirm যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল বাধা হিসেবে তেমন বাধা থাকবে বলে অ্যাটলিস্ট আমি মনে করি না। তবে পারিবারিক বাধা কিন্তু বৃশ্চিকের আছে। বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকা পারিবারিকভাবে বাধাকে অতিক্রম করতে এখনো পর্যন্ত পাচ্ছেন না। আমি একটা বিষয় আপনাকে জানাতে চাই, বৃশ্চিকের যাদের পারিবারিক বাধা আছে, পারিবারিক ডিস্টারবেন্সের জায়গা বারংবার দেখছেন যে আপনার পরিবার, আপনার পরিজন, আপনার প্রিয় মানুষগুলির সাথে আপনার বন্ডিং আজকে ঠিক কোথায়? আজকে গিয়ে সেই বন্ডিং কি আপনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? আজকে গিয়ে কি সেই সম্পর্কটা আপনার প্রিয় মানুষের সাথে ভালোভাবে আপনার থাকছে? যদি আপনি জিজ্ঞাসা করেন ইয়েস নোতে অ্যান্সার আমাকে দিতে হয়, আমি আপনাকে বলছি না। সেই রকম জায়গাগুলো আমরা অ্যাকচুয়ালি এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করতে পারছি না। একটা হিউজ বাধা আছে, একটা হিউজ ডিস্টারবেন্সের জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে দেখছি, যার ফল হিসেবে আপনার বাড়ির সমস্যা। বহু জাতক জাতিকাদের বাড়িতে বাস্তুদোষ, বহু জাতক জাতিকাদের বাড়িতে নানা রকমের প্রবলেম, মেন্টালি আপনি এক্সস্ট হয়ে যাচ্ছেন। কারণ বাড়ি যদি ঠিক না থাকে আপনি সুখ পাবেন কোথায়? কালপুরুষের রাশিচক্রের চতুর্থ ভাবই তো সুখ স্থান, মায়ের স্থান হচ্ছে চতুর্থ, বাড়ির বা গৃহের স্থান হচ্ছে চতুর্থ। তাহলে আপনার সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি সেই চতুর্থ থেকেই আমরা জাজ করি যেখানে প্রবলেম। যে কারণে বহু বৃশ্চিক রাশিকে রেন্টে থাকতে হয়। অনেক বৃশ্চিক রাশি প্রশ্ন করেন, দাদা রেন্টে আছি, কবে এই জ্বালা থেকে বেরোতে পারবো, কবে এই রেন্ট থেকে আমরা বেরোতে পারবো? কারোর ক্ষেত্রে হয়তো সেটা দু বছর পর, কারোর ক্ষেত্রে হয়তো চার বছর পর, কারোর ক্ষেত্রে হয়তো আগামী দশ বছরের মধ্যে নেই। বাট এটুকু বলতে পারি যে শান্তির কথা যদি আসে, এপ্রিল অনওয়ার্ডস শান্তি প্রশান্তি বাড়বে, সেই শিওরিটিটা আমি দিচ্ছি। যদি প্রশান্তির কথা আসে, যদি আনন্দের কথা আসে, সেটা দেখবেন এপ্রিলের অনওয়ার্ডস ধীরে ধীরে বাড়বে। তবে বৃশ্চিকের সুখ নিদ্রার অভাব প্রচুর।
বহু বৃশ্চিক এটা আমাদেরকে বলেনও যে দাদা আমি শান্তি করে না ঘুমাতে পারি না। That is very true. বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শান্তির ঘুম নেই। কেন নেই? তার অনেকগুলো রিজন থাকে। সম্ভাব্য কারণ হিসেবে জটিলতা, মানসিক স্ট্রেস, মেন্টাল প্রেশার, এটা ওটা নানা রকমের সমস্যা। একটা মানুষ তখনই শান্তির ঘুম ঘুমাতে পারে জানেন তো, যখন তার টেনশন থাকে না। আপনি হয়তো কোটি টাকা আয় করছেন, বাট আপনার টেনশন আছে, আপনার ঘুম হবে না। বাট আপনি you are doing something which is mostly honest, আপনি কিন্তু খুব শান্তি করে ঘুমাতে পারবেন। এবং যদি প্রবলেম না থাকে, বৃশ্চিক অনেস্ট রাশি, বাট বৃশ্চিকের এটা ওটা সেটা নানা রকমের প্রবলেম, বৃশ্চিক কিন্তু নিজেকে কনসেন্ট্রেট করে মানসিক শান্তি নিয়ে থাকতে পারছেন না। আমরা দেখলাম পঞ্চমে রাহুর অবস্থান, সম্পর্ক নষ্ট হলো, অযাচিত কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসলো, অযাচিত কিছু এক্সট্রা রিলেশনশিপ আসলো, not only marital, because সবাই বিয়ে থোড়ি না করেছেন। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোথাও যেন গিয়ে আমরা দেখলাম যে আপনার সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, সম্পর্কের ক্ষেত্রে নতুন কোনো ব্যক্তির প্রবেশ আপনার সম্পর্কের জীবনকে, আপনার সম্পর্কের জায়গাকে প্রতিনিয়ত কিন্তু ডিটোরিয়েট করেছে। আমি একটা কথা আপনাকে খুব স্পষ্ট করে বলতে চাই, সম্পর্ক রিলেটেড বিষয়ে নতুন ভাবুন, টক্সিক পিপলগুলোকে জীবন থেকে দূর করার চেষ্টা করুন। যেদিন জানবেন যে আপনার জীবনে টক্সিক পিপল আর নেই, সেদিন থেকে ভালো থাকবেন। মে মাসের পরে তার প্রবণতাটা হিউজ। মে মাসের পরে আমি মনে করি টক্সিক পিপল কমবে, চিন্তা কমবে বৃশ্চিকের, প্রচুর চিন্তা, প্রচুর নেগেটিভ থিঙ্কিং। আর কত, একটা সময় গিয়ে না সবকিছুর পরিসমাপ্তি দরকার। আর বৃশ্চিকের যেন সেই সাড়ে সাতি থেকে শুরু হওয়ার পর যেন কোনো কিছুতেই যেন আর শান্তি নেই। যেখানে আপনি অপরকে মোটিভেশন দিতেন, ভাবুন তো আপনি অপরকে মোটিভেশন দিতেন কিনা, অবশ্যই দিতেন। আজকে আপনার সেলফ মোটিভেশন কোথায় হারিয়ে গেল? আপনার সেলফ মোটিভেশনই নেই আজকে। আজকে যদি বৃশ্চিকের বলি যে মোটিভেশনটা কোথায়, অনেক বৃশ্চিক উত্তর করতে পারবেন না, কারণ বৃশ্চিক সেই সেলফ মোটিভেশনটা হারিয়ে ফেলেছেন। দেখুন, you have the potentiality to do something better, but সেই পোটেনশিয়ালিটিকে কাজে লাগাচ্ছেন না। পলিটিক্যাল বিভিন্ন ইস্যুজ আসছে, এই জায়গাগুলোকে সমাধান করতে হবে। প্রচুর বন্ধু, বাট তার মধ্যে হাজারো শত্রু। একাদশে কেতু, কেউ বন্ধু না বৃশ্চিকের এখন, শত্রুতার পরিমাণ বেশি। সেই বন্ধু যে স্পিরিচুয়াল, আদারওয়াইজ বৃশ্চিকের শত্রুর মাত্রাটা মাত্রা অতিরিক্ত বলে আমি মনে করি। দেখুন, কর্মে ডিস্টারবেন্স বৃশ্চিকের আছে ডিউ টু এনিমিশিপ।
বৃশ্চিক ওয়াকিবহল যে তার কর্মজীবন নেগেটিভ নয়, বাট এনিমির কারণে কোথাও যেন একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে, একটা নেগেটিভ অরার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি একটা কথাই আপনাকে বলবো, রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, যে কর্মে যে ডিস্টারবেন্স আছে সেই ডিস্টারবেন্স থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কর্মে যে সমস্যা আছে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সন্তান সমস্যা আছে বৃশ্চিকের কিছু, সন্তান রিলেটেড ইস্যুজ বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকারা ভোগ করছেন। I am not very wrong here, আমি এখানে ভুল নই যে বৃশ্চিকের সন্তান সমস্যা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। সন্তানের সাথে বন্ডিং রিলেটেড ইস্যুজ, এর আগে তো কনসিভ হওয়া নিয়ে নানা রকম জটিলতাও ছিল অনেকের, ঈশ্বরের কৃপায় সেই জায়গাগুলো ঠিক করতে পারছেন। অনেকের সন্তানের সাথে বন্ডিং নেই, সন্তান থাকেন দূরে, কথা হয় না আর। অনেক বৃশ্চিক রাশির বয়স্ক জাতক জাতিকা তারা রীতিমতো এই সমস্ত বিষয় নিয়ে স্ট্রাগলের মধ্যে আছেন। আমি একটা কথা বলি, সন্তানের জায়গাটা মেয়ের পরে ভালো হবে। দেখুন, যখন জন্মছক বা ট্রানজিটে আমরা ডিরেক্টলি দেখি, লক্ষ্য করি যে না এই জায়গাটা ভালো হবে, আমরা ডিরেক্টলি বলি। যখন দেখা যায় না বিষয়টা অতটা প্রমিনেন্ট নয়, তখন সন্তানের চার্ট দেখার প্রয়োজনীয়তা থাকে। তবে একটা কথা বলি, বৃশ্চিকের মার্চ এপ্রিলের পর থেকে এবং কিছু মেয়ের পর থেকে অনেকগুলো প্রবলেম ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনি ভালো থাকবেন, সেই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনি জানেন কতটা জরুরি আমার কাছে। আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।